মুজাদ্দিদুজ্জামান, মুজাদ্দিদুজ্জামান শেখ আবু বকর সিদ্দিকী, ঐতিহাসিক তিন ঈসালে সওয়াব, দাদা হুজুরের ভক্ত মুরিদ গো, নলেজ সিটি ময়দান। খুব ভালো করে ভাবো, দয়া নবীর হাতে হাত লেগেছে আবু বকর সিদ্দিক দাদা হুজুরের। থেকে বলছি, বাপেরা তো আল্লাহ কাছে ধরে আছে, রাখবে না ছেড়ে দেবে, আলহামদুলিল্লাহ। কিন্তু বাপ এই রাখতে গেলে হকের পথ বড় কঠিন হয়, আল্লাহর রাস্তা বড় কঠিন হয়, সত্যের রাস্তা বড় কঠিন হয়। যে কোনো ভালো কাজ মেহনতের পরেই কিন্তু ফলটা মজা হয়। তাই নবীদেরকে আল্লাহ পরীক্ষা নিয়েছে, সাহাবাদের নিয়েছে, তাবেঈনদের নিয়েছে। আজ আপনাদের কাছে আমি জানতে চাই, দাদা হুজুরের হাতে, মা হুজুরের হাত, মা হুজুরের হাতে, বাপ দাদাদের হাত, বাপ দাদাদের হাতে, আমাদের হাত, আমাদের হাতে আপনারা হাত রাখবেন? হাত তুলে বলুন, রাখবেন? মারহাবায় হাত মনে থাকবে? কাল অন্য জায়গায় হাত তুলে যাবে না তো? একটা জমিনকে হাত না বা একটা জমিনকে যদি দুবার বিক্রি করা হয়, যে জমিন দুবার বিক্রি করে তাকে কি বলা হয়? চিটিংবাজ। একবার বলে আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য বায়াত হলাম, মুজাদ্দিদ জামানের কাছে বায়াত হয়েছি, তাই আমরা বলি হুজুর কেবলা, মুর্শিদ কেবলা। অর্থাৎ আমার দিক কেবলা মানে হলো দিক, কেবলা মানে লক্ষ্য, কেবলা মানে নির্দিষ্ট লক্ষ্য। তা আমাদের নির্দিষ্ট লক্ষ্য, নির্দিষ্ট দিক একটাই, সেটা হলো মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে ব্যাপার। কি প্রেমিক ছিলেন রাসূলের। তাই তো নবী আমার খাদেমকে বলে দিলেন, এ খাদেম, আবু বকর আসছে, আমার খানদানের বাচ্চা, আমি মোহাম্মদ রসুল ইজাজত দিচ্ছি। রওজা মোবারকে এক রাত তাকে থাকতে দেওয়া হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা ভাববেন রওজায় তো তাহাজ্জুদের নামাজ হচ্ছে, সবাই থাকছে। না বন্ধু, নবী পাক যে ঘরটার মধ্যে থাকে ওটা রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলিয়া, আমাদের সকলের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকার ঘর। ওই ঘরের ভেতরে আমার রসুল থাকতেন, আম্মা জান আয়েশা হুজুর থাকতেন। ওই ঘরটার ভেতরে কোনো বন্ধু ঢুকার পারমিশন নাই। ওই দিকে যারা গেছে তারা জানে, আপনারা ছবিতেও দেখতে পাবেন, যেটা কি বলে সোনালী জালিতে ঘিরা ছিদ্র দেখায়। ওই সোনালী জালির মধ্যে দাদা হুজুরকে থাকার পারমিশন দিল, বাকি খলিফা আর আওলাদ কেউ তো বলেন।
শুধু রসুলের পারমিশন দাদা হুজুরকে, কিন্তু এজন্যই বলে আল্লাহ ওয়ালাদের সঙ্গে থাকতে হয়। মনিব যদি আগে থাকে গোলাম তো পিছনে থাকবেই, ঠিক না ঠিক? দাদা হুজুর যখন রয়েছে গোলামগুলো তো পিছনে থাকবেই। সব কটা একসাথেই এক রাত হুজুরের দরবারে ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। গভীর রাত, গভীর রাত হুজুর আমার দরুদের ওজিফায় বসে আছে। হঠাৎ করে হুজুরের রওজা মোবারকের ভেতরে ঘরের ভেতরটা আলোয় আলোকিত হয়ে গেল, যে আলোতে সবাই অজ্ঞান অচৈতন্য হয়ে গেল। কিন্তু বাপ খুন তো কাজ করবে, বড় হুজুর পীর কেবলা কিন্তু অজ্ঞান হয়নি। কেন? ব্ল্যাক টাকা সেই খানদানেরই তো, যে খানদানের নূর প্রকাশ হচ্ছে। মুস্তফা জানে রহমতের সঙ্গে দিদার হতে লাগলো, হাতে মুসাফা আমার মুর্শিদ কেবলা করতে লাগলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। মুজাদ্দিদুজ জামান, মুজাদ্দিদুজ জামান শেখ আবু বকর সিদ্দিকী, ঐতিহাসিক চিহ্নে ইসালে সওয়াব, দাদা হুজুরের ভক্ত মুরিদ গো, নলেজ সিটি ময়দান। খুব ভালো করে ভাবো, দয়া নবীর হাতে হাত লেগেছে আবু বকর সিদ্দিক দাদা হুজুরের, দাদা হুজুরের হাতে হাত লেগেছে পাঁচ আওলাদ খলিফাদের, পাঁচ আওলাদের হাতে হাত লেগেছে তেনার আওলাদদের, আমার বাপ চাচাদের, তাদের হাত লেগেছে আমাদের হাতে। আমাদের হাতে আপনারা হাত রাখবেন না ছেড়ে দেবেন? আমি যুবকগুলোকে বলছি, বাপেরা তো আল্লাহ কাছে ধরে আছে, রাখবে না ছেড়ে দেবে? আলহামদুলিল্লাহ। কিন্তু বাপ এই রাখতে গেলে হকের পথ বড় কঠিন হয়, আল্লাহর রাস্তা বড় কঠিন হয়, সত্যের রাস্তা বড় কঠিন হয়। যে কোনো ভালো কাজ মেহনতের পরেই কিন্তু ফলটা মজা হয়। তাই নবীদেরকে আল্লাহ পরীক্ষা নিয়েছে, সাহাবাদের নিয়েছে, তাবেঈনদের নিয়েছে, ইমাম মুজতাহিদদের নিয়েছে, আমাকে আপনাকে নিতে পারে না, পারে না। তাহলে আজ আপনাদের কাছে আমি জানতে চাই, দাদা হুজুরের হাতে, মা হুজুরের হাত, মা হুজুরের হাতে, বাপ দাদাদের হাত, বাপ দাদাদের হাতে, আমাদের হাত, আমাদের হাতে আপনারা হাত রাখবেন? হাত তুলে বলুন রাখবেন? মারহাবায় হাত মনে থাকবে? কাল অন্য জায়গায় হাত তুলে যাবে না তো। একটা জমিনকে হাত না বা একটা জমিনকে যদি দুবার বিক্রি করা হয়, যে জমিন দুবার বিক্রি করে তাকে কি বলা হয়? চিটিং বাজ। একবার বলে আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য বায়াত হলাম, মুজাদ্দিদ জামানের কাছে বায়াত হয়েছি, তাই আমরা বলি হুজুর কেবলা, মুর্শিদ কেবলা। অর্থাৎ আমার দিক, কেবলা মানে হলো দিক, কেবলা মানে লক্ষ্য, কেবলা মানে নির্দিষ্ট লক্ষ্য। তা আমাদের নির্দিষ্ট লক্ষ্য, নির্দিষ্ট দিক একটাই, সেটা হলো মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা। জোরে বলুন সুবহানাল্লাহ। ডায়ে বায়ে চতুর্দিকে অনেক পীর পীর পীরজাদা অনেক কিছু গজাবে। আমি আব্বাস সিদ্দিকী কারো পক্ষে নয়, কারো বিরুদ্ধে নয়, আমার একটাই লক্ষ্য মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা। তাই আমাকে যারা ভালোবাসেন, জীবনে এই নলেজ সিটির ময়দান থেকে একটা প্রতিজ্ঞা নেন, যতদিন বাঁচবো দাদা হুজুর, দাদা হুজুর, দাদা হুজুর, নিজের বাচ্চাকেও শিক্ষা দিয়ে যাবো দাদা হুজুর, দাদা হুজুর, দাদা হুজুর। যারা দাদা হুজুরের হয়ে করবে তাদেরকে কাঁধে নেবো, যারা দাদা হুজুরের হয়ে করবে না তাদের বিরোধীও করতে যাবো না, আর কাঁধেও তুলতে যাবো না। কথা শেষ, কথা শেষ। এবারে বলুন, এই যে বিশাল ময়দান দেখছেন, দেখছেন না কাজ হচ্ছে দেখছেন, এই টোটাল জায়গাটা আব্বাস সিদ্দিকী কিনেছে, কিন্তু এই জায়গাটায় আব্বাস সিদ্দিকী নলেজ সিটি করতে পারত। আমি যখন জায়গাটা কিনেছি পার বছরে কোটির উপরে ইনকামও করি, ধরে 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 দু দশ বছরে অনেক কিছু করতে পারতাম একা। এ জায়গা আমার নামে করতে পারতাম। আজ আমি আমার নামে না করে আমার মুর্শিদ কেবলার নামে করেছি কেন? এই জন্যই করেছি, তার একটা প্রমাণ দেখে নিন। আজ চারিদিকে রুখে দেওয়া হচ্ছে যাতে নলেজ সিটিতে যেতে না পারে। এরপরও এত হাজার হাজার মানুষ ডেলি আসতে যাচ্ছে, এটা আমার আবু বকরের ফয়েজ, ফয়েজ, ফয়েজ ছাড়া অন্য কিছু নয়। ভাইয়েরা আমার, খুব ভালো করে বুঝবেন, আমার মুর্শিদ কেবলা অনেক মাদ্রাসা করেছে, তার মধ্যে একটা মাদ্রাসা নিজে মাটি মাথায় করে নিয়ে তৈরি করেছেন, সেটা ফুরফুরা শরীফে দাঁড়িয়ে আছে, ফাতে আলী সিনিয়র মাদ্রাসা, টাইটেল মাদ্রাসা। ফাতে আলীটাকে কলিকাতা কলিকাতায় শুয়ে আছে, যার দরবারকে নিয়ে নাটক হচ্ছে এখন। আমি আর বেশি বলবো না, কেন বলা একটু বন্ধ রেখেছি রেখেছি এর পিছনেও আল্লাহ আল্লাহ রসুলের হুকুম আছে, এটুকু বলে যেতে পারি। আমি নবীর ইশারাতেই চলি, বাস আর বেশি কথা বলবো না। সময় যখন ইশারা আবার আসবে, যা করার আবার হবে ইনশাআল্লাহ, তাই তো নাকি? আমি ভুল করছি কিছু, আপনারা সাড়া দেবেন ভুল করছি। যারা আমার পক্ষে যে ঠিক করছেন হাত তুলে দেখান। এ হাত ছুটা নয় তো, এ হাত ছুটা নয় তো, মারহাবা জোরে বলুন, ছুটা নয় তো। নারে খুব ভালো করে বুঝার চেষ্টা করে। সেই সুফি ফাতিহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, যিনাকে রাসূলের নুমা বলা হয়, যিনি তিনার দরবারে কেউ বায়াত হতে গেলে তিনি পাশে বসিয়ে সঙ্গে সঙ্গে বায়াত করতেন, সওয়াল দিতেন, ফয়েজ দিতেন, আল্লাহ নবীর দিদার করিয়ে ছেড়ে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন।